হ্যালো, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আমি মুন। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি গোল্ড কোস্টে আমাদের একদম বেডরুম থেকে। আর তারপরে চা খেতে খেতে চলে আসলাম ব্যালকনিতে। আর ব্যালকনি থেকে দেখুন একবার দৃশ্যটা কতটা সুন্দর, তাই না? আর আমরা কিন্তু ছিলাম বেশ অনেকটা ওপরে, তো রুমের ভিডিওটা আমি পরে দেব। গোল্ড কোস্ট গিয়েছিলাম বেশ অনেকগুলো মাস আগে, আর অনেক ভিডিও করা হয়েছে, কিন্তু কোনো ভিডিওই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই প্রথম আমি কোনো ব্লগ পোস্ট করছি গোল্ড কোস্ট নিয়ে। তো ব্রেকফাস্ট করে বাসে করে আমরা চলে আসলাম আমাদের একটা ইচ্ছা পূরণের জন্য। তো এই দিনটা আমাদের কাছে একটা ভীষণ স্পেশাল দিন, যেটা হয়তো সারা জীবনই মনে থাকবে। আমার অনেক দিনের শখ ছিল হেলিকপ্টারে ওঠার এবং হেলিকপ্টারে চড়ার। প্লেনে চড়ার জন্য তো সবারই শখ থাকে, তো আমার সেই শখ তো অনেক আগে মিটে গেছে। তবে হেলিকপ্টারে যেহেতু আমার চড়া হয়নি, সেজন্য আমার ভীষণ একটা ইচ্ছা ছিল, এবং শুধু আমার না, আমার হাজব্যান্ডেরও। তো হেলিকপ্টারে ওঠার জন্য আমরা প্রত্যেকেই ছিলাম প্রচণ্ড উত্তেজিত। আমরা সময়টা গুনছিলাম কতক্ষণে আসবে সেই সময়টা। আর এখানে জানেন তো ভিডিও বা ছবি কোনোটাই ওনারা তুলতে দেননি, তবে বলেছিলেন ভিতরে গিয়ে তুলতে। তো হেলিকপ্টার আমাদের ওরা শুরু করে দিয়েছে, আমরা একটু একটু করে ওপরের দিকে উঠছি। আর চলুন দেখা যাক হেলিকপ্টারের জার্নিটা কীরকম, আর সাথে আপনাদেরও দেখাই। হেলিকপ্টারে যেহেতু প্রচণ্ড আওয়াজ হয়, তো সেজন্য পাশে বসে থাকা যে কেউ কোনো কথা বললে কিছুই কিন্তু বোঝা যাবে না বা শোনা যাবে না। তো সেজন্য কিন্তু ওনারা আমাদেরকে এই হেডফোনটা দিয়েছিলেন, যাতে আমরা নিজেদের সাথে কথা বলতে পারি বা আমাদের পাইলট কী বলছেন সেটা যেন আমরা শুনতে পারি। তো সেজন্যই এই হেডফোন ইউজ করা। জানেন তো, হেলিকপ্টারে ওঠার আগে আমার একটা ভীষণ ভয় কাজ করছিল মনের মধ্যে। আমার বারবার মনে হয়েছিল এটা হয়তো ভীষণ ভয়ঙ্কর একটা রাইড। আমি তার জন্য খুব শক্ত করে ধরেছিলাম, মানে আমরা প্রত্যেকেই ভীষণ ভয় লাগছিল, হয়তো প্রচুর জার্কিং হতে পারে বা একটা ছোট তো, মানে যেহেতু দেখেছি যে ডোমেস্টিক ফ্লাইটগুলো ভীষণ জার্কিং হয়, কিন্তু ইন্টারন্যাশনাল ফ্লাইটে কিন্তু কিছু মনে হয় না, মানে তো সেই জন্য মনে হয়েছিল হেলিকপ্টারও যেহেতু ছোট তাই এখানেও হয়তো সেরকম কিছু প্রবলেম হতে পারে। কিন্তু বিশ্বাস করতে পারবেন না, যারা হেলিকপ্টারে চাপেননি তাদের জন্য বলছি, যারা চেপেছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন হেলিকপ্টার জার্নিটা সত্যি এতটা সুন্দর, এতটা আরামদায়ক, মানে সত্যি কল্পনার বাইরে। আমি একবারও ভাবতে পারিনি যে এতটা সুন্দর হতে পারে এই জার্নিটা। আমি আমার দিক থেকে বলছি, আমি তো অনেকবার ফ্লাইটে চেপেছি, পনেরো থেকে কুড়ি বার আমি ফ্লাইটে উঠেছি, কিন্তু হেলিকপ্টারে আমার এই প্রথম। তবে বিশ্বাস করুন, এই হেলিকপ্টার জার্নি আমার কাছে সেরা লেগেছে। ফ্লাইট আমার কাছে কিছুই তেমন মনে হয়নি, এই হেলিকপ্টারটা চেপে আমার এতটাই ভালো লেগেছে।
তো আপনাদের আমি বলতে চাই যে আপনাদের যদি ইচ্ছা থাকে আর যদি সুযোগ থাকে তাহলে অবশ্যই একবার হেলিকপ্টার চড়বেন। সত্যিই জার্নিটা আমাদের এতটা সুন্দর হতে চলেছে আমরা কিন্তু ওঠার আগে একদমই বুঝিনি। আর আমার ছেলে মেয়েকে দেখুন, ওরা এতটা খুশি, সবাই আমরা এতটা হাসছি, এতটা আনন্দ করছি, খুব সুন্দরভাবে এই মুহূর্তটা আমরা উপভোগ করছি। আর এদিকে দেখুন পুরো সিটিটা ওপর থেকে যে দেখা যাচ্ছে, এটা কি দারুণ না লাগছে। এটা নিজে চোখে যদি না দেখেন তাহলে এই অনুভূতিটা আমি আপনাদের মুখে বলে না কখনোই বোঝাতে পারবো না। আর এখানে আর একটা জিনিস দেখুন, এখানে কখনো আমরা সমুদ্রের ওপর দিয়ে যাচ্ছি, কখনো আমরা বিল্ডিংয়ের ওপর দিয়ে যাচ্ছি, কখনো বা প্রচুর গাছপালার ওপর দিয়ে যাচ্ছি। তো সমুদ্রের ওপর দিয়ে যখন যাচ্ছি কখনো দেখছি সমুদ্রটা নীল রঙের, কখনো দেখছি আকাশি কালারের, কখনো বা দেখছি সবুজ কালারের। মানে অদ্ভুত একটা লাগছে, এইদিকে লাগছে নীল আর ওইদিকে ক্যামেরা ঘোরালে দেখতে পাচ্ছি সবুজ। এগুলো কিন্তু একদম অরিজিনাল কালার, বরং এর থেকে আরও বেশি লেগেছিল সুন্দর, মানে নিজে চোখে দেখে। ফোনে তো সব সমস্ত সৌন্দর্য ফোনে তো ক্যাপচার করা যায় না, সেটা তো সবাই জানেন। তো যাই হোক, এটা দেখে তো অবাক হচ্ছিলাম যে এতটা ডিফারেন্স কী করে হয়। তো অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে অবস্থিত এই গোল্ড কোস্ট সিটিটা আমরা কিন্তু পুরোটাই হেলিকপ্টারে ঘুরে ফেললাম। তো এত সুন্দর লাগলো যা সত্যি মুখে প্রকাশ করার মতো না। আর আমাদের পাইলট মাঝে মধ্যেই হেলিকপ্টারটা একটা যে কোনো সাইডে হেলিয়ে দিচ্ছিলেন, মানে নয় ডান দিকে নয় বাম দিকে হেলিয়ে উনি বলছিলেন যে ভালো করে ছবি এবং ভিডিও তুলতে। তো সেটার জন্য আমরা আরও ভালো করে ভিডিও করতে পেরেছি, আর তার জন্য আমাদের আরও বেশি আনন্দ লেগেছে যে উনি এইভাবে আমাদের সহযোগিতা করেছেন। তো এই জার্নিটা এবার আমাদের শেষের দিকে, এবার আমাদের ফিরে যেতে হবে। লাস্টে এই কথাটাই বলবো যে আজকের দিনটা সত্যি আমাদের সারা জীবন মনে রাখার মতো, তাই না?
তো আমরা এসে গেছি হেলিকপ্টার থেকে, এবার আমাদের নেমে যেতে হবে। তবে মনে হচ্ছিল না হেলিকপ্টার জার্নিটা আরও একটু বেশি হলে যেন আরও বেশি ভালো হয়। তো যাই হোক, কিছু তো করার নাই। তো আজকের এই খুশির মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি তো খুবই খুশি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন।